আসসালামু আলাইকুম বন্ধুরা, ফেসবুকে কাজ করতে গেলে কি কি যোগ্যতা লাগে? আসলে আমরা যখনই কোনো কাজ করি না কেন, যে কোনো কাজে যাই না কেন, যে কোনো কাজে যোগদান করি না কেন, সেখানে কিন্তু অনেক নিয়ম নীতি থাকে, অনেক ক্রাইটেরিয়া থাকে। আপনাকে এই পাস করতে হবে, এই সার্টিফিকেট থাকতে হবে, বিভিন্ন বিভিন্ন এক্সট্রা অনেক কিছু থাকতে হবে। এই সমস্তের ভিত্তিতে কিন্তু আপনাকে কিন্তু যে কোনো একটা কাজে যোগদান করা হয়। আপনি যদি ফেসবুকে কাজ করতে চান তাহলে আপনার কি কি যোগ্যতা লাগবে, এটা কিন্তু অনেকেই কিন্তু মাঝে মধ্যে আমাকে কিন্তু প্রশ্ন করে থাকে। আমি তাদেরকে বলবো ভাই, ফেসবুকে কাজ করতে হলে কোনো যোগ্যতা লাগে না, ফেসবুকে কাজ করতে হলে কোনো সার্টিফিকেট লাগে না, ফেসবুকে কাজ করতে হলে কোনো একাডেমিক্যাল সার্টিফিকেট লাগে না, কোনো শিক্ষাগত যোগ্যতা লাগে না, কোনো কিছু লাগে না। জাস্ট ফেসবুকে কাজ করতে হলে আপনার লাগবে আপনার লাগবে একটা মোবাইল, একটা পেজ অথবা একটা কম্পিউটার, এবং সব থেকে যেটা বেশি লাগবে সেটা হচ্ছে আপনার ইচ্ছা শক্তি। আপনার যদি ইচ্ছা শক্তি থাকে, আপনার হাতে যদি মোবাইল থাকে এবং আপনার কাছে যদি নেট কানেকশন থাকে তো এনাফ, আপনার ফেসবুকে কাজ করা এনাফ। এর বাইরে আর আপনার কোনো কিছুরই দরকার নেই। এর বাইরে আপনার আর কোনো কিছুরই প্রয়োজন পড়বে না ফেসবুকে কাজ করতে গেলে। আপনার এই তিনটে জিনিস যদি থাকে তাহলে আপনি যে কোনো জায়গায়, যে কোনো স্থানে, যে কোনো পরিবেশ থেকে কিন্তু আপনি ফেসবুকে কাজ করতে পারেন। এখানে আপনাকে বাধা দেওয়ার মতো কেউই নাই। আপনার যদি ইচ্ছা শক্তি থাকে, আপনার সেই ইচ্ছা শক্তিকে যদি আপনি কাজে লাগিয়ে সামনের দিকে এগিয়ে যান, ইনশাল্লাহ আপনার দ্বারা কিন্তু সম্ভব। কেননা ফেসবুক এমন একটা প্ল্যাটফর্ম, বাংলাদেশের বর্তমানে সর্বশেষ জানুয়ারি মাসের হিসাব অনুযায়ী ছয় কোটি উনচল্লিশ লক্ষ পঞ্চান্ন হাজার একশো জন ফেসবুক ব্যবহারকারী। তাহলে আপনি এই জায়গায় কাজ কেন করবেন না? ছয় কোটি লোক যদি আপনার কাস্টমার হয়ে থাকে, আপনি এরকম একটা জায়গায় কাজ কেন করবেন? আপনি কিন্তু খুব কোনো চিন্তা ভাবনা ছাড়াই এরকম একটা প্ল্যাটফর্মে কিন্তু কাজ করতে পারেন। এবং এই জন্য আপনাদের কোনো একাডেমিক্যাল সার্টিফিকেট, কোনো যোগ্যতা, কোনো কিছুরই দরকার নেই। জাস্ট আমি ভিডিও শুরুতেই কিন্তু বলেছি যে আপনার একটা মোবাইল অথবা কম্পিউটার, আপনার একটা পেজ, নেট কানেকশন, এই তিনটে জিনিস দিয়ে আপনি কাজ শুরু করবেন এবং আপনার ইচ্ছা শক্তিকে প্রবল রেখে আপনি যে কোনো নির্দিষ্ট একটা রাস্তায় কিন্তু সুন্দরভাবে এগিয়ে যাবেন। ইনশাল্লাহ আপনারা একদিন সফলতার মুখ দেখতে পারবেন। কেননা যে এখানে ছয় কোটি লোকের বিচরণ, এখানে কিন্তু সফলতা পাওয়া কিন্তু খুব বেশি দূরের কথা না। আপনি যদি ভালো মতো কাজ করতে পারেন, সুন্দর একটা বিষয় নিয়ে কাজ করতে পারেন, আপনি কিন্তু খুব তাড়াতাড়ি ফেসবুকে দাঁড়াতে পারবেন। তাই আপনারা যারা কাজ করবেন করবেন বলে শুরু করছেন কিন্তু শুরু করতেছেন না, তাদেরকে আমি বলতেছি ভাই, সময় নষ্ট না করে যত দ্রুত পারেন সম্ভব শুরু করুন। কেননা আজকের যে সময়গুলো আপনার চলে যাচ্ছে এগুলো কিন্তু আর ফিরে পাবেন না। আপনারা যদি জাস্ট এই তিনটে জিনিস থাকে, একটা মোবাইল অথবা কম্পিউটার, একটা পেজ এবং নেট কানেকশন, এই তিনটে জিনিস যদি থাকে, আপনি আপনার ইচ্ছা শক্তি দিয়ে কিন্তু সামনে এগিয়ে গিয়ে আপনি কিন্তু কাজ করতে পারেন। তাই আপনারা যারা শুরু করতে চাচ্ছেন, বেশি সময় নষ্ট না করে দ্রুত শুরু করুন, ইনশাল্লাহ খুব দ্রুত সফলতা পাবেন।